সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের নির্ধারিত একটি সময় বেঁধে দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে শিক্ষকদের উপস্থিত থাকতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে। যদি কোনো শিক্ষক ওই সময়ের মধ্যে উপস্থিত না থাকে তাহলে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এই বিষয়টি প্রকাশ করেছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউসি। ওনারা বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির কোনো নজরদারি না থাকায় দক্ষ শিক্ষকরা নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকেন না। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে নিয়মিত পাঠদান, ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষার্থীরা। তাই এবার শিক্ষক কর্মচারীদের উপস্থিতি নিয়ে কড়া বার্তা দিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউসি। সব শিক্ষক কর্মচারীর সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক বলে জানিয়েছেন অধিদপ্তর। এর প্রত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থাও নেওয়া হবে। এমন নির্দেশনা জারি করে গত সোমবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক পরিচালকের কার্যালয় থেকে সব অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। শিক্ষা অধিদপ্তর জানায় যে বিষয়টি তদারকির জন্য পরিচালকের দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করবেন। এই বিষয়ে আরও জানা যায় যে শিক্ষার মান ও পরিবেশ উন্নয়নে শিক্ষার প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজনের কার্যকর ও দায়িত্বশীল সকলের ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি। দৈনন্দিন শিখন শেখানো ও মূল্যায়ন কার্যক্রমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে শিক্ষকদের এবং তা পর্যবেক্ষণে প্রতিষ্ঠান প্রধানের নিয়মিত উপস্থিত অপরিহার্য। এজন্য সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে। এই বিষয়ে বার্তা প্রকাশ করেছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউসি। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।